আমার আপন ভাই হলে তুমি আমাকে এভাবে মারতে পারতে না। তুমি তুমি তো আমার সৎ ভাই।
ভানু, এই ভানু, কি কি বললি? আমি তোর আপন ভাই নই? আমি তোকে ভালোবাসি না? তুই যাতে শান্তি পাস, সুখী হোস, আমি তা চাই না।
না চাই না, চাইলে তুমি আমাকে এভাবে মারতে পারতে না।
হে ভানু, ভানু রে, তোকে যে আমি কতখানি ভালোবাসি তা তুই জানিস না রে।
হ্যাঁ জানি, খুব ভালো করে জানি।
সত্যিই তুমি জানো না ভাই, ও তোমায় কতখানি ভালোবাসে।
থাক, তুমি আর ভালো মানুষই দেখিও না। এই তুমি তুমি তো আমাকে মারতে খাওয়ালে।
এ ভানু ভাই রে, তোর তোর খুব লেগেছে তাই না রে? খুব।